আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত যে ভিডিও তৈরি করা হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সম্পূর্ণ প্রকারের নিউ মডেল গাড়ি তৈরি হচ্ছে। নিউ মডেল বলতে বোঝায় নেট ফার্লিং বা আদার্স আরও অনেক কিছু বর্তমানে আপডেট করা হয়েছে। কাজের অনেক কিছুই আগের থেকে কাজের আপডেট করা হয়েছে। আপনারা আসে দেখে মাল পছন্দ মতো মাল ক্রয় করবেন। এই যে আমাদের আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে সম্পূর্ণ আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে সামনে ঘাড় করা আছে, পুরা গাড়ি আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা আছে। ভেতরে আছে এই যে ওটারের দেড়ের অ্যাঙ্গেল, এই যে এটা পাকা, এটা খেরসিটানি পাকা। এই যে আমাদের গাড়ি সাজানোর যে সিস্টেম, সেই সিস্টেম মতো গাড়ি সাজানো আছে। এই যে আমাদের কাজ চলতেছে। আমাদের গিয়ার দিয়ে গাড়ি সাজা দেওয়া হয়, যে মাইক্রো গিয়ার আছে, এখানে পাঁচ স্টিক ডিবিন আছে, ছয় স্টিক আছে, চার স্টিক আছে। এই যে নেট ফার্লিং, এই যে পাতলা নেট, ঘন নেট লাগানো আছে। এই যে আমাদের ছত্রিশ গোলাই প্লেট। এই যে আমাদের স্টিয়ারিং, এই যে আমাদের কোম্পানির সাইনবোর্ড, এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের ঠিকানা যোগাযোগ করবেন, করে এই যে সাইনবোর্ড এই দেখে এখানে আসবেন, আসার পরে মাল ক্রয় করবেন, পছন্দ মতো মাল ক্রয় করবেন।